আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। দাদা দাদি, নানা নানি, এই চারটা জিনিস নিয়ে আমরা এখন পর্যন্ত কনফিউশনে পড়ে যাই। ম্যাক্সিমাম স্টুডেন্টকে যদি প্রশ্ন করা হয় বলো তো দাদার ইংরেজি কি, খুব চমৎকার হাসি খুশিভাবে উত্তর দেয় গ্র্যান্ডফাদার। এবং যদি তাকে প্রশ্ন করা হয় দাদির ইংরেজি কি, সে হেসে বলে স্যার এটা কোনো প্রশ্ন হলো? সে খুব ইজিলি অ্যান্সার করে গ্র্যান্ডমাদার। কিন্তু তখনই যদি তাকে অপোজিট আরেকটা প্রশ্ন করা হয় বলো তো নানার ইংরেজি কি, নানির ইংরেজি কি, তখন সে কেমন যেন একটু চমকে গিয়ে বলে ওইটাও স্যার গ্র্যান্ডফাদার হবে, গ্র্যান্ডমাদার হবে। আসলে কি তাই? চলুন কনফিউশনটা দূর করে নিই। নানা এবং নানি দুটো সম্পর্কই চলে আসে মাতৃবংশ থেকে। আমরা জানি মা ইংরেজি হচ্ছে মাদার, সুতরাং মাদার থেকে আমরা চলে আসব ম্যাটার্নাল কথাটা। যখন বলবেন নানা, তখন গ্র্যান্ডফাদারের আগে আমরা ম্যাটার্নাল যুক্ত করব, তাহলে হয়ে গেল ম্যাটার্নাল গ্র্যান্ডফাদার। যখন বলবে নানি, তখন আমরা বলবো ম্যাটার্নাল গ্র্যান্ড মাদার। পক্ষান্তরে যখন মামার প্রসঙ্গটা চলে আসবে, এটাও যেহেতু মাতৃবংশ থেকে আগত, সুতরাং আমরা বলবো ম্যাটার্নাল আঙ্কেল। আর ফুপুর প্রসঙ্গ যখন চলে আসবে, ফুপু যেহেতু পিতৃবংশ থেকে আগত, সুতরাং অনেকে আমরা বাবাকে পাপা বলে থাকি, পাপা থেকে আমরা বলবো প্যাটার্নাল। সো ফুপুর প্রসঙ্গ চলে আসলে আমরা বলবো প্যাটার্নাল আন্ট অথবা আন্ট। আশা করি নানা নানি এবং মামা ফুপু নিয়ে যাদের confusion আছে, আজকের পর থেকে আর কোনো confusion থাকবে না। খুব স্বাচ্ছন্দ্যে আপনারা এই ইংরেজিগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।